ভীষণই ভালো লাগছে। আগের বছর তো আমাকে সম্মানটা দেওয়া হয়েছিল, খুবই খুশি হয়েছিলাম। তো এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, এটা তো সত্যিই অ্যাপ্রিসিয়েট করার মতোই। বছরের পর বছর এগুলো হোক, মানুষের চোখ খুলবে আরো যে আমরাও পারি, বাংলার মধ্যে থেকেও যে এরকম করছেন ওনারা এত এফর্ট দিয়ে। প্রথম সিজনও ভীষণ সাকসেসফুল ছিল, এই বছরও আশা করি খুবই ভালো হবে। তো লুকিং ফরওয়ার্ড।
স্বর্ণদা কি বলবে, পাশে যে মানুষটি রয়েছেন তার টেলিভিশনে যাত্রা তোমার হাত দিয়ে শুরু, আর সে কিন্তু এবার এখন বস হয়ে উঠেছে আমার বসে, কি বলবে?
হুম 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 হুম।
সেও তো গর্বিত করেছে।
একদম গর্বিত তো করেছে, রোজ করছে, আগামী দিনেও করবে, তাতে কোনো সন্দেহ নেই। আর এরকম একটা মঞ্চ যেখানে প্রত্যেকে তো সম্মান ডিজার্ভ করে, যে যার জন্য লোকে খাটছে দিন রাত, হ্যাঁ, আমাদের শিল্পের মানুষরা, শিল্পী যারা সবাই, তো সেই জায়গা থেকে তাদের একটা এরকম একটা প্ল্যাটফর্ম তাদের সম্মানিত করার জন্য, এটা মানে ভীষণ ভীষণই অ্যাপ্রিসিয়েট করছি আর কি।
এই ভ্যালেন্টাইন উইক কিভাবে সেলিব্রেট করছো তোমরা?
কাজের মধ্যেই চলছে আর কি, কাজ, সংসার, বাড়ি, ঘুরছি বেড়াচ্ছি, ঘুরছি, মানে ঘোরা বেড়ানোটা আমাদের রয়েইছে।
হ্যাঁ, কাজের মধ্যে দিয়েই রয়েছে, আলাদা করে কোনো প্ল্যান এখনো অবধি নেই। হ্যাঁ, রোজই কিছু না কিছু প্ল্যান থাকে।
মানে আমরা এক সপ্তাহে মনে হয় দুদিন তিন দিন করে শুধু ঘুরেই বেড়াচ্ছি।
হ্যাঁ।
Thank you, thank.
Okay.
Thank.